জামালগঞ্জে দুর্গাপূজা উপলক্ষে আলোচনা সভা। গভীর ভাবগাম্ভীর্যে উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা পালন উপলক্ষে উপজেলার ৫১টি পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদকদের নিয়ে জামালগঞ্জ থানায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৪ সেপ্টেম্বর সকালে জামালগঞ্জ থানা প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। জামালগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে ও এসআই পঙ্কজ ঘোষের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এএসপি সার্কেল প্রণয় রায়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালগঞ্জ পূজা মনিটরিংয়ের সেনাবাহিনীর team leader captain Fahim, Jamalganj press ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক সুমন রায়, পূজা উদযাপন ফ্রন্টের সাধারণ সম্পাদক পীযূষ কান্তি তালুকদার। মুক্ত আলোচনায় বক্তব্য রাখেন বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার ৫১টি পূজা মণ্ডপের নেতৃবৃন্দ।